হ্যালো এভরিওয়ান, আমি Sadip Biswas and welcome to my channel A Salesman. আমার আজকের video টপিকস হচ্ছে সেলস চ্যানেল বলতে কী বোঝায় এবং কাস্টমার চ্যানেল বলতে কী বোঝায়। সেলস চ্যানেল বলতে বোঝায় ডিলার অথবা রিটেইলার, যাদের মাধ্যমে কোম্পানির প্রোডাক্ট কাস্টমারের কাছে যায়। কোম্পানি যখন ডিলার বা রিটেইলারের কাছে প্রোডাক্ট সেল করে, সেই সেলসকে বলা হয় B2B sales. আর ডিলার বা রিটেইলার হতে সরাসরি ভোক্তা বা প্রকৃত ব্যবহারকারীর কাছে প্রোডাক্ট সেলকে B2C sales বলে। এইবারে আসি কাস্টমার চ্যানেল নিয়ে। কাস্টমার চ্যানেল বলতে বোঝায় ইনফ্লুয়েন্সার লেভেলকে, যারা প্রকৃত ইউজারকে প্রোডাক্ট কিনতে উৎসাহিত করে। যেমন পলিমার প্রোডাক্টের ক্ষেত্রে বড় ইনফ্লুয়েন্স পার্সন হলো স্যানিটারি মিস্ত্রি, সিমেন্ট অথবা ইস্পাতের ক্ষেত্রে রাজমিস্ত্রি, ফার্নিচার প্রোডাক্টের ক্ষেত্রে কাঠমিস্ত্রি এবং বাসাবাড়িতে বৈদ্যুতিক প্রোডাক্টের জন্য ইলেকট্রিক মিস্ত্রি। সাধারণত এরাই ইনফ্লুয়েন্সার লেভেল হিসেবে কাজ করে থাকে। ধন্যবাদ, আজকের ভিডিওটা এ পর্যন্তই। আমার সেলসের অভিজ্ঞতা বেশি দিনের না, আমার ক্ষুদ্র অভিজ্ঞতা থেকে আপনাদের যতটুকু সম্ভব আমি বোঝানোর চেষ্টা করেছি। আমার কোনো কথায় যদি ভুল থাকে প্লিজ কমেন্টে জানিয়ে দিবেন। আপনাদের সাপোর্ট পেলে সামনে হয়তো আরও নতুন টপিক্সে নতুন video নিয়ে আসবো। ধন্যবাদ সবাইকে।